ব্যাগপত্র নিয়ে আমরা হঠাৎ কোথায় যাচ্ছি অলরেডি তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো। সো আমরা তো রওনা দিয়ে দিয়েছি। আমাদের তো সকালে যাওয়ার কথা ছিল ব্যারাকপুরে, কিন্তু এই গরমে আমাদের কারো ভালো লাগছিল না, যার কারণে আমরা রাতেই রওনা দিলাম। আমরা তো স্টেশনে চলে এসে পড়েছি। এখানে এসে আমাদের কিছু সময়টা বসে থাকতে হচ্ছে, কারণ আমাদের ট্রেন হচ্ছে একটু বাদে। ভাবলাম বসে বসে না বোরিং হয়ে আমরা একটু ভিডিও বানাই। রিয়ার মামুনি তো অলরেডি ভিডিও বানানো শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের মিনি ব্লগটা করার তেমন একটা ইচ্ছে ছিল না, তারপর ভাবলাম আমাদের অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এই মুহূর্তটা কেন শেয়ার করব না তোমাদের কাছে। আবার অনেক দিন বাদে পিসি বাড়ি যাচ্ছি, সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয়। কাঁচরাপাড়া থেকে ব্যারাকপুরে যেতে বেশি একটা সময় লাগে না, বলতে পারো তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। আমাদের তো কাঁচরাপাড়া টু ব্যারাকপুর আর ব্যারাকপুর টু কাঁচরাপাড়া আসা যাওয়া করতে করতে অনেকটাই অভ্যাস হয়ে গেছে। আগে তো প্রথম প্রথম যখন আসা যাওয়া করতাম তখন তো অনেকটা সময় লাগতো, মনে হতো যে সময় কেন যাচ্ছে না, আর এখন যেই ট্রেনে উঠি একটু বাদেই দেখি চলে আসি। সো ফাইনালি আমরা ব্যারাকপুর চলে এসে পড়েছি। এখান থেকে এখন আমরা পিসি বাড়ি যাব। আর এই গরমের ভিতরে হাঁটা চলা করতে করতে আমাদের তো অবস্থা একদম বাজে হয়ে গেছে, তাও কি আর করার। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে এখন টোটো করে যাব। অলরেডি কিন্তু আমরা সবাই টোটোতে উঠেও পড়েছি। স্টেশন থেকে আমাদের পিসি বাড়ি যেতে মাত্র দশ মিনিটের মতো লাগে। টোটোতে বসে তো আমরা গরমে পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, আমরা তো অলরেডি কিন্তু পিসি বাড়ি চলেও এসে পড়েছি। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত রইলো। Keep supporting me.